আলুর চপ, ডিমের চপ, ভেজিটেবল চপ এসব আমরা সচরাচর খেয়েই থাকি। তবে আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একটু অন্যরকম। আজকের রেসিপি হলো বাঁধাকপির চপ। এই চপটা খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। তাই আমার মতো করেই চপটা বানিয়ে নিতে চাইলে গোটা ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। বাঁধাকপির চপ যেহেতু, তাই অবভিয়াসলি বাঁধাকপিটা তো লাগবেই। আর দেখো, আমি একটা বিশাল বড় সাইজের বাঁধাকপি নিয়েছি, তবে সম্পূর্ণ বাঁধাকপিটা কিন্তু আমি ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করব। চলো তাহলে এটা কেটে নেওয়া যাক। বাঁধাকপিটা কিন্তু বাঁধাকপির ঝাল বানানোর জন্য আমরা যেমন করে কাটি তেমন করেই কেটে নিতে হবে, মানে একটু জিরিজিরি করে। বাঁধাকপিটা যত জিরিজিরি করবে বাঁধাকপির পুরের টেক্সচারটা তত সুন্দর আসবে। আর এভাবে কাটলে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। অর্ধেক বাঁধাকপি সম্পূর্ণটাই কিন্তু আমি কেটে নিয়েছি। বাঁধাকপির সাথে মটরশুঁটির মেলবন্ধনটা কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই বেশ কিছুটা মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। আর দুটো পেঁয়াজকে এখানে কেটে নিলাম, আর কেটে নিলাম কিছুটা ধনেপাতা। দুটো মিডিয়াম সাইজের আলুকেও আমি এখানে টুকরো করে কেটে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। যে কোনো চপ সিঙ্গারার মধ্যেই বাদাম দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে বেশ কিছুটা বাদামকে আগে ভেজে নেব। এবারে ওই বাদাম ভাজা তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিচ্ছি। এবারে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে তেলের সাথেই দু মিনিট মতো বাঁধাকপিটা নেড়ে চেড়ে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি এক চামচ মতো হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো বাঁধাকপির সাথে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর মশলাগুলো ভালো মতন মিশিয়ে নেওয়ার পর এবারে অ্যাড করব পেঁয়াজ কুচি আর মটরশুঁটি। এবার প্রশ্ন হচ্ছে, পেঁয়াজটা আমি তেলে না দিয়ে কেন পরে দিলাম? পেঁয়াজটা তেলে দিলে কিন্তু একেবারেই গলে যেত। এই চপের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা যদি বাঁধাকপির সাথেই মুখে পড়ে তাহলে খেতে আরও বেশি ভালো লাগে, তার জন্য এটা পরে দিলাম। আমি কিন্তু বাঁধাকপিটা রান্না করতে এক ফোঁটাও জল ব্যবহার করব না। বাঁধাকপির থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু বাঁধাকপিটা রান্না হয়ে যাবে। এভাবে দু একবার ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু বাঁধাকপিটা পারফেক্টলি কুক হয়ে যাবে। আর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ফ্লেমটা হাই করে দিতে হবে, যাতে বাঁধাকপিটা একটু ভাজা ভাজাও হয়ে যায়। এবারে সেদ্ধ করে রাখা আলুটা হাতের মধ্যে নিয়ে একটু চটকে বাঁধাকপির মধ্যে দিয়ে দেব।
তবে যারা ডায়াবেটিকের পেশেন্ট আলুটা কম খান বা খান না, তারা কিন্তু আলুর পরিবর্তে এখানে সামান্য একটু ময়দা ব্যবহার করতে পারবে। আসলে আলুটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, তাই আলুর বদলে ময়দা দিয়েও কিন্তু চপটা গড়া যাবে। সবশেষে ওপর থেকে ধনে পাতা কুচি আর ভেজে রাখা বাদামটা দিয়ে আবারও একবার মিশিয়ে নেব। দেখো বাঁধাকপিটা কিন্তু এখন আর ছাড়া ছাড়া নেই, একেবারে কড়াই থেকে একটা মণ্ড হয়ে উঠে আসছে। আর তার মানেই বুঝতে হবে আমাদের বাঁধাকপির পুর কিন্তু চপ গড়ার জন্য একদম পারফেক্টলি রেডি। এবারে এই পুরটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেব, আর ততক্ষণে চপ ভাজার জন্য বেসনের ব্যাটারটা রেডি করব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বা এক বাটি মতন বেসন। বেসনের মধ্যেই দিয়ে দিচ্ছি দুই চামচ ভরে ভরে চালের গুঁড়ো। এরই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চিমটে মতন বেকিং সোডা, আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনিও দিলাম। আর এই সব শুকনো উপকরণগুলো একবার মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুনটাও অ্যাড করে দিচ্ছি। যেহেতু বাঁধাকপির পুরে নুন দেওয়াই আছে, তাই এখানে খুবই কম পরিমাণ নুনটা ব্যবহার করব। আর তারপরে অল্প অল্প করে জল মিশিয়ে একটা মাঝারি ঘনত্বের ব্যাটার রেডি করব। এই ব্যাটারটাকে যত বেশিক্ষণ ধরে যত ভালো করে ফেটানো যাবে, চপটা কিন্তু তত মুচমুচে হবে খেতে। তাই ব্যাটারটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ফেটিয়ে নিয়েছি, তোমরা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারো। দেখে বুঝতে পারছো নিশ্চয়ই ব্যাটারটা এরকম মিডিয়াম ঘনত্বের হবে, খুব বেশি পাতলাও করিনি আবার খুব বেশি ঘনও করিনি। এবারে আমি বাঁধাকপির যে পুরটা বানিয়েছিলাম সেখান থেকে বেশ খানিকটা করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে চপের শেপ দিয়ে নেব। আর একইভাবে সমস্ত চপগুলোই গড়ে রেখে দেব। চপগুলো গড়ে নিতে নিতে ওদিকে তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। সমস্ত চপগুলোও আমার এদিকে গড়া কমপ্লিট, আর ওদিকে তেলটাও গরম হয়ে গেছে। আর এই গরম তেল থেকেই দুই চামচ তেল তুলে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর তেলের সাথে ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। গরম তেল দিলে কিন্তু যে কোনো চপের ব্যাটারই খুবই মুচমুচে হয় আর অনেকক্ষণ পর্যন্ত খাস্তা থাকে। এবারে ব্যাটারে ডুবিয়ে চপগুলোকে গরম তেলে ছেড়ে দেব।
আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু বাঁধাকপির চপ আমাদের একদম রেডি। সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে বা সকালে টিফিনে মুড়ির সাথে, সবেতেই কিন্তু এই চপের জুড়ি মেলা ভার। তাহলে আমার মতন করে একবার ট্রাই করে ফেলো তো। আর যদি এই চপটা আগে কেউ খেয়ে থাকো বা বানিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। যারা এখনো পর্যন্ত এই চপটা খেয়ে দেখোনি তারা অবশ্যই ট্রাই করো, না হলে কিন্তু পস্তাবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।
হুম, হয়েছে।